হ্যালো ফ্রেন্ড, আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের ভিডিও। তো আজকের বলবো আপনাদের কাছে একটাই বার্তা দিতে চাই যে আমাদের ফুরফুরা শরীফ থেকে এসছে একটা রাজনীতি দল। তো দলটা কার হাত থেকে এসছে, কে বা এনেছে, আজকে সেসব বিষয় নিয়ে কথা বলবো। দলটা নিয়েছে পীরজাদা Abbas Siddiqui ভাইজান। তো কি কারণে নিয়ে এসছে উনি দলটা, আমার তোমার ভালোর জন্য কি খারাপের জন্য, সেইটাই আজকে আমরা শুনবো আব্বাস ভাইজানের মুখ থেকে। তো চলুন আজকে সেখান থেকে শুনে নেব যে কিভাবে এসছে রাজনীতিটা। চলুন।
রাত দুটোই দেড় হাজারের উপরে র্যাব পাঠিয়েছে। অনেক রাত বলে মেহমানদারি করতে পারলাম না, দিনের বেলা গেলে একটু মেহমানদারি করতাম। কিন্তু অনেকে বলছিল হুজুর ফোন করে এই শুনছি, সঙ্গে সঙ্গে চারিদিকে ফোন আসছে। আমি যে না, এত রাত্রির আর মেহমানদারি করতে হবে না, ছেড়ে দাও, এসেছে ঘুরে চলে যা। কথা বুঝছেন না বোঝেন না? কিন্তু আমি জানতে চাই, এই বাংলার বহুত মুসলিম সংগঠন, এই বাংলার বহুত আদিবাসী দলিত সংগঠন বাংলায় যখন এনআরসির বিরুদ্ধে, ক্যাবের বিরুদ্ধে আন্দোলন করছে বা সিএএ এর আন্দোলন করছে, কেন সেই সকল লিডারকে পুলিশ পাঠিয়ে তাদেরকে ভয় দেখানোর চক্রান্ত হচ্ছে? এই জবাবটা বাংলার সিএম এর কাছে চাওয়া দরকার আছে না না? আমি তোমার বিরুদ্ধে নয়, কিন্তু তোমার এই ছলনাটা কেন আমার জানার অধিকার নয়? কেন এটা আমার জীবন মরণ নিয়ে ব্যাপার। কাল যদি এনআরসি হয়ে যায়, এনপিআর হয়ে যায়, আমার মা বোনরা কোথায় থাকবে? আমাকে কি ভাবতে হবে না? তুমি বলছো আমি অভিভাবক আছি, ভালো জিনিস, স্যালুট জানাই, কিন্তু অভিভাবক যখন দু নম্বর হবে তার উপরে ভরসা থাকবে ভাই। আজকে বলুন তো দেখি, কেরলের মতো রাজ্যে যেখানে সিএ এর বিরুদ্ধে, এনআরসির বিরুদ্ধে বিল পাস করলো বিধানসভায় যে আমার রাজ্যে হবে না, তামিলনাড়ুতে হলো, কর্ণাটকে হলো, আমার বাংলাতে আমি কলকাতায় যখন প্রেস ক্লাবে বলেছিলাম আমার বাংলার মুখ্যমন্ত্রী আপনাকে বিধানসভাতে বিল পাস করতে হবে, বাংলার মানুষকে আপনাকে বুঝাতে হবে যে আমি বিল পাস করে দিলাম, আমার বাংলাতে এনআরসি ও সিএ হতে দেবো না। সঙ্গে সঙ্গে তিনি বক্তব্য দিচ্ছে যে আমাকে জ্ঞান দিতে হবে না, আমি কি করব আমার ব্যাপার। তাহলে বাংলার আবু বকরের মুরিদদেরকে জিজ্ঞাসা করছি, তোমরা কি দিদির মুখ দেখে তোমাদের মা বেটিদের বেউচিদিকে মেনে নিতে রাজি আছো? চলো বলো, রাজি আছো? তোমাদের আন্দোলন উঠানো দরকার আছে না নাই? আমার কথায় একমত কারা কারা হাত তুলে দেখাও। আমার কথায় একমত। দিদিকে বাংলার বিধানসভাতে বিল পাস করতে হবে, ঠিক না বেটি? হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে বলো, দরকার আছে না নাই? চিৎকার দিয়ে বলো, আছে না নাই? হাত নামাও। ছেলে খেলা ধরেছ, আমার লাশের ওপর দিয়ে এনআরসি হতে দেবো না, আমার লাশের ওপর দিয়ে করতে হবে। মিথ্যা কাপড় পরে শুয়ে থাকবেন না, কি মানে আছে? এই আমার কথা খারাপ লাগছে কারো? আমার বর্তমান যে দায়িত্ব আছে আমি তাকে বলবো না? আজকে এনপিআর, এনপিআরটা কি? এনপিআরটা হলো এনআরসির আটা। এই শুনছেন, এনপিআরটা হলো এনআর।
তো ভিডিওটা ভালো যদি লাগে শেয়ার করবেন, অন্য অপরকে জানিয়ে দেবেন।